প্রায় কোমর সমান পানি ঢুকেছে, আর বাসার ভিতরে উঠানে
প্লাস্টিক পণ্য ব্যবহারের কারণে এগুলো পড়ে।
মাথার উপরে রোদ, নিচে হাঁটু পানি, কখনো কখনো সূর্য ঢেকে যাচ্ছে মেঘের আড়ালে। সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি, এতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এভাবে চলছে বর্তমান ঝিনাইদহের আবহাওয়া। এরই মধ্যে টানা কয়েকদিনের বৃষ্টিতে এমনিতেই পানি জমে ডুবে গেছে জেলা শহরের বিভিন্ন এলাকা। শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে পানি জমে বাড়ছে দুর্ভোগ। বাড়িঘর ডুবে যাওয়ায় অনেকেই ভিটে ছেড়েছেন, যারা আছেন তারাও রয়েছেন নানা কষ্টে।
কি আর বলবো, ওইদিকে তো বাসার ওইদিকে হচ্ছে আপনার প্রায় কোমর সমান পানি ঢুকেছে, আর বাসার ভিতরে উঠানে প্রায় গলা সমান পানি, মানে এই কারণে বাসা নিয়ে শিফট হতে হচ্ছে।
মূলত শহরের আশপাশ দিয়ে বয়ে যাওয়া খাল ও নদী দিয়ে একটা সময় পানি নিষ্কাশন হতো, কিন্তু অবৈধ দখল ও ভরাট হয়ে বন্ধ হয়ে গেছে নিষ্কাশন ব্যবস্থা। এর সাথে বিগত সময়ে ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন খুব একটা হয়নি।
না, আসলে আমরা যেগুলো দেখেছি অনেক পুরনো বাড়ি, নতুন বাড়ি, বিভিন্ন রকমের বাড়ি আছে যেগুলো হয়তো মানে আরো একটু ভালো পরিকল্পনা করে করার সুযোগ ছিল। বিশেষ করে মানুষের যাওয়ার রাস্তা এবং পানি চলাচলের যে ড্রেনেজ সিস্টেমটা রাখা, এটা কিন্তু আসলে এখন আমরা বুঝতে পারছি যে এটা কত গুরুত্বপূর্ণ।
এতে অনেক এলাকায় পানি বের হওয়ার পথ পাচ্ছে না, ফলে জলাবদ্ধতায় কষ্টে আছেন বাসিন্দারা। এছাড়া যত্রতত্র প্লাস্টিক পণ্য ময়লা ফেলেও বন্ধ করা হয়েছে ড্রেনেজ।
অপরিকল্পিত নগরায়ন এবং প্লাস্টিক পণ্য ব্যবহারের কারণে এগুলো পড়ে পানি যাওয়ার পথ একেবারেই বন্ধ হয়ে গেছে।
অনেক স্থানে ব্যক্তি উদ্যোগে পানি নিষ্কাশনের ব্যবস্থা করছেন স্থানীয়রা। পৌর কর্তৃপক্ষ বলছে, অপরিকল্পিত নগরায়ন আর ড্রেনেজ ব্যবস্থা উন্নয়ন জরুরি।
আমাদের আসলে যে পরিমাণ ড্রেনেজ সিস্টেম দরকার ছিল সেই পরিমাণ আমাদের এখানে নাই, যে কারণে আমাদের এখানে যতটুকু আছে ততটুকু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ততটুকু নিয়ে খুব বেশি সমস্যা নাই। কিন্তু আরো ইয়ে দরকার আর কি, মানে আরো এই 1,50,000 লোকের পৌরসভার জন্য যে ড্রেনেজ ব্যবস্থাপনা দরকার সেটা আরো উন্নত করা প্রয়োজন।
অর্থাৎ আপনি।
জানা গেছে, জেলার ১২টি নদী ভরাটের কারণে পানি নিষ্কাশন স্থবির হয়ে পড়েছে। সেই সাথে জেলার ৬ উপজেলায় কদিনের বৃষ্টির পানি জমে ফল ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে।